আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব এমন ৫টি আমল সম্পর্কে যে ৫টি আমল করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা এবং দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট ও দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য কোন ৫টি আমল করতে হবে এবং আমলগুলি কি নিয়মে কোন সময় করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার এই ৫টি আমল সম্পর্কে আমরা জেনে নেই। নাম্বার ১, ইস্তেগফার। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা তাহা আয়াত নং ৮২। সম্মানিত ভিউয়ার্স, মানবজাতিকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। সূরা নাসর আয়াত নং ৩। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া ওট খুঁজে পেয়ে ওটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহর কাছে তাওবা করে তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং ৬৩০৯। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে ৭০ বারের অধিক ইস্তেগফার ও তাওবা পাঠ করি। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং ৬৩০৭। অপর এক হাদিসের মধ্যে ১০০ বার পাঠ করার কথা বলা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সগীরা গুনাহ পর্যন্ত ছিল না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে অনেক পুরস্কার দান করেন। কি কি পুরস্কার দান করেন সেগুলি আপনাদেরকে আমি ভিডিওর শেষে জানিয়ে দেব। তবে ইস্তেগফার পাঠ করার গুরুত্বপূর্ণ পুরস্কারগুলির মধ্য থেকে একটি পুরস্কার হচ্ছে, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত এবং দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়ে বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমলনামায় ইস্তেগফার অধিক সংখ্যায় পাওয়া যাবে তার জন্য রইল সুসংবাদ। সুবহানাল্লাহ। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করার পর তা স্বীকার করে এবং অনুতপ্ত হয়, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ হাদিস নং 2330। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজা হাদিস নং 4022। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা গেল যে ব্যক্তি গুনাহ করে আল্লাহ তাআলা তার রিজিক ছিনিয়ে নেয়, আর যখন সে তাওবা করে আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করে তখন আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন এবং এর পরিবর্তে আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, অন্য এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে গাইবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আন-নাসাই হাদিস নং 3819। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং 1520। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু সমস্ত অশান্তির মূল হচ্ছে টাকা পয়সা, ধন সম্পদ কিংবা হালাল রিজিক, সে কারণে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা যদি তার রিজিক বৃদ্ধি করে দেয়, তাহলে তার সমস্ত অভাব অনটন, সমস্ত দুশ্চিন্তা, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার 2 নং আমলটি হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই বান্দার দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, তার কোনো কিছু আল্লাহ পাকের নিকট পৌঁছায় না যতক্ষণ না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ করবে। তিরমিজি শরীফ।
অন্য এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করবেন, তার 10টি ভুল ক্ষমা করে দিবেন এবং তার জন্য 10টি স্তরের মর্যাদা উন্নত করবেন। সুবহানাল্লাহ। নাসাই শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন আমার সবচাইতে কাছের মানুষ তারাই হবে যারা আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ পাঠ করবে তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাজমুয়ায়ে জাওয়ায়েদ হাদিস নং 17022। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এই দুরূদ পাঠ করবে তার উপর আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুজামুল কাবির হাদিস নং 4480। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 1047। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আরও একটি দুরূদ রয়েছে, যে দুরূদটি সকাল বিকেল তিনবার পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাত ধরে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার ও সন্ধ্যায় তিনবার এই দুরূদ পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুরূদটি হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। মুসলিম শরীফ হাদিস নং 1884। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার এই দুরূদ পাঠ করবে কিয়ামতের দিন তার হাত ধরে আমি তাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুজামুল কাবির হাদিস নং 355। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকেল তিনবার এই দুরূদ পাঠ করবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ হাদিস নং 176। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার এবং দুরূদ হচ্ছে এমন একটি আমল যে আমল করিলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া ও আখিরাত উভয় জায়গার মধ্যে অসংখ্য কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার ৩ নং আমলটি হচ্ছে দোয়াই ইউনুস বেশি বেশি পাঠ করা। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী হজরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিল তখন সে এই দোয়া পাঠ করেছিল। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, তুমি অতি পবিত্র, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নং ৮৭। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুসলিম লোক কোনো বিষয়ে কখনো এ দোয়া করিলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। মিশকাত শরীফ হাদিস নং 2292। সম্মানিত ভিউয়ার্স, সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত ও দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার ৪ নং আমলটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি বেশি বেশি পাঠ করা। মহান আল্লাহর গুণবাচক নামগুলোর মধ্য থেকে একটি নাম হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সবসময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পাঠ করবে এবং এই দোয়া পাঠ করাকে আবশ্যক করে নিবে। তিরমিজি শরীফ হাদিস নং 3525। অন্য এক হাদিসে বলা হয়েছে, একবার হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। তখন ওইখানে এক লোক এসে নামাজ আদায় করলেন। এরপর তিনি এই দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই দোয়াটি পাঠ করতে শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছ, যে নামে ডাকলে মহান আল্লাহ তাআলা সাড়া দেন এবং কিছু চাইলে আল্লাহ তাআলা তা দান করেন। অর্থাৎ যে ব্যক্তি এই নামের উসিলায় আল্লাহ তাআলার কাছে কিছু চাইবে, আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং 1495। নাম্বার ৫, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়া বেশি বেশি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আমি কি তোমাকে এমন দোয়া শিখিয়ে দেব না যে দোয়া পাঠ করিলে ইয়েমেনের শির তথা পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা তোমাকে করে দিবেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি অবশ্যই আপনি আমাকে এই দোয়া শিখিয়ে দিন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা।
আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সুনানে তিরমিজি, হাদিস নং 3563। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ৫টি আমল করে সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা ও দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।